আপনারা জানেন, এই বাংলাদেশকে নিয়ে একটি গভীর ষড়যন্ত্র হচ্ছে, যেই ষড়যন্ত্রের সূত্রপাত হয়েছে চট্টগ্রাম থেকে, আর এই ষড়যন্ত্র সূচনা করেছে ইসকন নামে একটা সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী। আমরা বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ সবাই ভাই ভাই হিসেবে সুদূর অতীতকাল থেকে আমরা নিরাপদের সাথে বসবাস করে আসছি। আমাদের অতীত ইতিহাস বলে দেয় আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নাই, দাঙ্গা নাই, হাঙ্গামা নাই, ধর্মীয় সহিংসতা নাই। যা হয়েছে ব্রিটিশদের প্ররোচনায় হয়েছে। ব্রিটিশরা চলে যাওয়ার পরে এদেশের হিন্দু মুসলিম সবাই ভাই ভাই হিসেবে অবস্থান করছিল। বাংলাদেশের আকাশে এক জগদ্দল শাসক এসে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র বানানোর জন্য গভীর ষড়যন্ত্র করেছে এবং আমরা সেই সরকারকে পাঁচই আগস্টে উৎখাত করে আমরা ভারতে নির্বাসন দিয়েছি। আবার এই সরকার এই বাংলাদেশের ইসকন সন্ত্রাসীদেরকে নিয়ে এই বাংলাদেশে আবার হত্যাযজ্ঞ চালাতে চায়। আমরা মুসলমান, আমরা হিন্দু, যে যেখানে আছি এই বাংলাদেশকে নিয়ে আমরা ষড়যন্ত্র করতে দেব না। কোন সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী যদি বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করে তাহলে আমরা তাদের দাঁত ভেঙে দেব। এদেশে একজন মুসলমান থাকতে, ওলামায়ে কেরাম থাকতে এদেশকে নিয়ে কোনো ষড়যন্ত্র সহ্য করা হবে না ইনশাআল্লাহ তাআলা। আমরা সবাই ইসকনকে নিষিদ্ধ করার দাবি করছি। এই ইসকনকে নিয়ে যারা ঘোড়া পানিতে মাছ শিকার করতে চায়, তারা বোকার স্বর্গে বাস করতেছে, তাদেরকে আমরা সমীচীন জবাব দেব ইনশাআল্লাহ। আজকের মিছিলের মাধ্যমে আমরা সমীচীন জবাব দেব ইসকনের বিরুদ্ধে যারা এই দেশে সন্ত্রাসী কর্মকাণ্ড করতে চায়, মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলতে চায়, তাদেরকে আমরা আজকে আমরা সমীচীন জবাব দেবো ইনশাআল্লাহ তাআলা। আজকের এই গণবিক্ষোভ সফল হোক, সার্থক হোক, তাওহীদি জনতা সফল হোক, সার্থক হোক, ইসলামের বিজয় হোক, বাংলাদেশ ইসলামী রাষ্ট্র হোক, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইসলামের শত্রুরা দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারতের দালালেরা ইসকনের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
Action to action, উলামায়ে কেরামদের অ্যাকশন,
direct action, ডাইরেক্ট অ্যাকশন,
মুসলমানের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
ইসকনের গদিতে
আগুন জ্বালাও একসাথে,
আগুন জ্বালাও একসাথে,
ইসকনের গদিতে
জ্বালো জ্বালো,
আগুন জ্বালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো,
ইসকনের গদিতে
ইসকনের গদিতে
আগুন জ্বালাও একসাথে,
উলামায়ে কেরামদের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
জোরে জোরে খবর দে, ইসকনের খবর দে, একটা একটা iskon ভাই, আরে ধরে ধরে সবাই কর, একটা একটা iskon ভাই, একটা একটা iskon ভাই, iskon কি জঙ্গি, iskon কি জঙ্গি,
সঙ্গী।
সনাতন।